হাত রাখিয়া আমরা বয়াত গ্রহণ করতাম। কোন কোন জায়গার মাঝে দেখা যায় বারো হাজার মানুষে এক টানে বায়াত গ্রহণ করলাম মুসলিম বিন আকিলের হাত। আরো কোন জায়গার মধ্যে দেখা যায় চল্লিশ হাজার মানুষে মুসলিম বিন আকিলের হাতের মধ্যে বয়াত গ্রহণ করিলাইলা আর জানাইয়া দিলা, ও মুসলিম বিন আকিল, তুমি চিঠি লেখো হুসাইনের কাছে, আমরা আর বরদাস্ত করতাম পারিয়া না, যত সময় তোমার চিঠি যাইব না তত সময় পর্যন্ত হজরত হুসাইন কুফার জমিন আইতা না। আর হজরত হুসাইন যদি কুফার জমিনের মধ্যে আইন না, আমরা কুফাবাসী শান্তি হইতাম না। মুসলিম বিন আকিলে দেখলা কোনো সমস্যা নাই, আমি মুসলিম বিন আকিলের হাতের মাঝে যদি চল্লিশ হাজার মানুষে বয়াত করি লইলা, তে হুসাইন আবার পরে কি অবস্থা হইব, সময়টা বালা, আমি একটা চিঠি লেখি। কুফার জমিনের মাঝে যে মসজিদ আসলো, ওই মসজিদের মাঝে গেলা, গিয়া নমাজ আদায় করলা। মুসলিম বিন আকিলে নমাজ আদায় করলা। নমাজ পড়ার বাদে দেখা গেল আরো কিছু বয়াত আসলো, এরা বয়াত গ্রহণ করলা। করার পরে মুসলিম বিন আকিলে চিঠি লেখা শুরু করলা, ও হুসাইন, তুমি আর দেরি করিও না, আমি মুসলিম বিন আকিলে আমার নিজ হাতে চিঠি লিখতেছি, তুমি আর দেরি করিও না, কুফার মানুষ তোমার লাগিয়া আশিক পাগল হয়ে গেছুন গিয়া, দেওয়ানা হয়ে গেছুন গিয়া, তোমার হাতের মাঝে বয়াত করার লাগিয়া, তুমি তাড়াতাড়ি আও। চিঠি লেখলা। চিঠি লেখিয়া চিঠিটা ছাড়ি দিলে। আগর জমানা আসলো, হোয়াটসঅ্যাপও আসলো না, ফেসবুকও আসলো না, মেসেঞ্জারও আসলো না, কোনো কিছু আসলো না। চিঠিটা যাইতে অনেক সময় লাগতো। এই সময় দেখা গেল চিঠি ওই দিকে ছাড়ি দিছন, আর অন্যদিকে দেখা গেল এজিদের কাছে খবরটা গিয়া পৌঁছে গেছে। এজিদে খবর পাইলেইছে মদিনা থাকি মুসলিম বিন আকিল হুসাইনের পক্ষ থাকি আইয়া আজিসন, আর এই মুসলিম বিন আকিলের হাতের মধ্যে কুফার মানুষে বায়াত গ্রহণ করিলাইতরা। তখন কুফার গভর্নর আসলো উবাইদুল্লাহ বিন জিয়াদ। উবাইদুল্লাহ বিন জিয়াদের কাছে এজিদে খবর পাঠাইল যে উবাইদুল্লাহ বিন জিয়াদ তুমি কই? বেলে আমি তো কুফার জমিন। বেলে তুমি কি কুফার জমিনর খবর রাখো না? কুফার অবস্থা তো বালা নাই। মুসলিম বিন আকিল নামে এক ব্যক্তি কুফার জমিনের মধ্যে আইয়া পৌঁছিছে, ওই ব্যক্তির হাতের মধ্যে অনেক মানুষে বায়াত গ্রহণ করিলেইছে এজিদ। মুসলিম বিন এজি মুসলিম বিন এইটারে খোয়া হইল, উবাইদুল্লাহ বিন জিয়াদ রে জানাইয়া দেওয়া হইল তুমি তাড়াতাড়ি যাও, কুফার কোন মানুষের এত বড় সাহস হয়ে গেল গিয়া এই কুফার জমিনের মধ্যে হুসাইনের মানুষরে জায়গা দিত আর বায়াত গ্রহণ করত।
উবাইদুল্লাহ বিন জিয়াদ সঙ্গে সঙ্গে কুফার জমিনের মধ্যে তরযন্ত্র চালানি শুরু করলো, ইনকোয়ারি শুরু করলো। করতে করতে দেখা গেল কুফার জমিনের মধ্যে মসজিদের ভিতরে বয়াত গ্রহণ করা চলের, আর ওই জায়গার মধ্যে মুসলিম বিন আকিল বুয়ার মাছ বুয়াত আসন। সঙ্গে সঙ্গে উবাইদুল্লাহ বিন জিয়াদের সেনাবাহিনী সঙ্গে লইল, লইয়া মসজিদের চতুর্দিক ঘেরাও করল। মসজিদের চতুর্দিক ঘেরাও করিয়া মসজিদের মধ্যে তার সেনাবাহিনী লইয়া ঢুকিল। ঢুকার মধ্যে মুসলিম বিন আকিলর কলারর মাঝে ধরল, দরিয়া টানি টানি মসজিদর বারিন্দার মাঝে বাইর করল। মসজিদের বাইন্দার মাঝে যখন বাইর করল, বাইরে করিয়া তার তরবারিটা বাইর করল, তরবারিটা বাইর করিয়া।